আল্লাহ নবী বলেন এই কালেমাটা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। রাসূল বলেন এটা যদি কোনো মুসলমান একশো বার পড়ে, কতবার? একশো বার পড়ে, আল্লাহ নবী বলেন আল্লাহ তাআলা তাকে পাঁচটা পুরস্কার দিবেন। এক নম্বরে দশটা গোলাম আজাদের নেকি দিবে, দুই নম্বরে একশোটা হাসানা দিবে, তিন নম্বরে একশোটা সাইয়্যা মুসি দিবে, চার নম্বরে ওই দিন ওই রাতে আল্লাহ তাআলা তাকে শয়তান থেকে বাঁচাবে, আর পাঁচ নম্বরে তার চেয়ে উত্তম নেকি নিয়ে হাসরের ময়দানে আর কেউ উঠবে না। রাওয়াহুল বুখারী। তবে মজার বিষয় হলো এই ফজিলতগুলো দিয়ে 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 লোভ দেখিয়ে দেখিয়ে আমাদেরকে রব্বে করিম এগুলো পড়তে বলেছেন। লোভ দেখিয়ে দেখিয়ে মূলত শুধুই লোভের জন্য আর জান্নাতের পুরস্কারের জন্য এগুলো দেন নাই, এগুলো দিয়েছেন শুধুই তোমার দিলের দুনিয়াটাকে আবাদ করো তুমি আমার ভালোবাসা দিয়ে, আমার জাত ও সিফাতের ইয়াকিন দিয়ে তোমার দুনিয়া দিলের দুনিয়াকে তুমি আবাদ করো। তুমি এটা বলতে থাকো লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, আপনি ছাড়া আর কেউ নাই, লাহুল মুলকু, বাদশাহী শুধুই তোমার, ওয়ালাহুল হামদু, প্রশংসা শুধুই তোমার, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, ক্ষমতা শুধুই তোমার। হ্যাঁ, যদি পৃথিবীর দুইশো কোটি মুসলমান এই একটা কালেমার উপরে যদি ইয়াকিন বানাইতো, ফিলিস্তিন হামাসের দিকে তাকাবারও সুযোগ পাইতো না। মাঝে মাঝে ইউটিউবে সার্চ দিবা ফারুক আই এম টিভি, ফারুক, মাঝে মাঝে ফারুক আই এম টিভি দিবা, একটা একটা ওয়াজ শুনবা। মজার বিষয় হলো কোরআনে কারীমের সাথে যেই লাগে সেই দামি, যেই লাগে সেই দামি। বলেন কোরআনের সাথে যেই লাগে সেই কি? আর হলো এই পচা গণতন্ত্রের সাথে যেই লাগে সেই পড়ছে, সেই পড়ছে, যেই লাগছে পচে গেছে। ব্যবহৃত টিস্যুর দাম আছে, যারা সাত তারিখে আসে না তাদের আর কোনো দাম নেই। বলেন না বাস্তব না বাস্তব? আমরা আমি একসময় ধামতি পড়াতাম, এক বুড়ো ছিল, বুড়ো বুড়ো, তো ওই বুড়িয়া বুড়া এই লাইট টাইট বেচতো, বাল্ব বেচতো, বাল্ব ছাত্ররা তার কাছ থেকে কিনে নিয়ে আসতো। টিস্যু ছিঁড়ে ছিঁড়ে এক টাকা এক টাকা করে বেচতো, বুঝেন নাই? টিস্যু ছিঁড়ে প্যাকেট করে রাখতো, দাদা একটা এক টাকা, দুই তিন পিস এক টাকা। এই বুড়ার কাছ থেকে একজন একটা লাইট কিনছে, তো লাইটটা যায় দেখেছে ফিউজ, তো কয়, দাদা লাইটটা তো ফিউজ, কয় হেলে দু টাকা কম দেন। ফিউজ লাইট কয় টাকা কম দিত? আচ্ছা ফিউজ লাইট কেউ দুই টাকা কম দিয়ে নিবে? বিশ টাকার লাইট আঠারো টাকা দেন। তো দাদা বিশ টাকার লাইট ফিউজ লাইট আমি আঠারো টাকা দিয়ে, আচ্ছা কয় ঠিক আছে তুমি দুই টাকা দিয়ে নাও যাও। তো দুই টাকা দিয়ে কিনতাম নিতাম আমি।
আশ্চর্য কথা। এজন্য সব ফিউজ হয়ে যাবো, সব ফিউজ হয়ে যাবে, সব কি হয়ে যাবে। লেকিন ইমান আমলওয়ালা ফিউজ হবে না। সুবহানাল্লাহ বলেন। ইমান আমলওয়ালা কি হবে না? কোরআনওয়ালা ফিউজ
হবে না,
কারণ এটা হাইয়ের সাথে জুড়ে গেছে। কার সাথে জুড়ছে? হাই হাই আল্লাযী লা ইয়ামুত, যিনি জীবনে কখনো মরবেন না, তার সাথে যদি জুড়ে যেতে পারো বন্ধু, আল্লাহর কসম তুমি জিতে গেলা। তার সাথে জুড়ে যাও। সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এজন্য এই কালেমাটা হলো আমাকে আমার মালিকের সাথে গেঁথে দেয়, এটা হলো আমাকে আমার মালিকের সাথে জুড়ে দেয়, এটা হলো আমাকে আমার মালিকের সাথে মিলিয়ে দেয়। সুবহানাল্লাহ। এটা আমাকে আমার মালিকের সাথে কি দেয়? এজন্য আন আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মিআতা মাররা লাম ইয়াবআথুল্লাহু ইয়াওমাল কিয়ামাহ ইল্লা ওয়া ওয়াজহুহু কাল কমার ফি লাইলাতিল বদর আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ নবী ইরশাদ করেন, ও আমার উম্মতরা শুনো, তোমাদের মধ্যে কেউ যদি প্রতিদিন একশো বার কালিমা তাইয়্যিবা পড়ো, আমি নবী কথা দিলাম আল্লাহ তাআলা তাকে হাসরের ময়দানে তুলবেন না, অবশ্যই তুলবেন, তার চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো। আজ থেকে পড়বো তো ইনশাআল্লাহ, নিয়ত পাক্কা। কতবার? তো গরিবে না একশো বার পড়ে, আপনারাও বুঝি একশো বার পড়বেন কি?
কমপক্ষে একশো।
হুজুররা বেশি পড়বে কা? আজীব না? কি হয়? কেমনে পড়বেন? তিন অঙ্গ ব্যবহার হবে জিকিরে, তিন অঙ্গ ব্যবহার হবে, দিল জবান কান, দিল জবান কান, বলেন দিল জবান কান। দিল থেকে বের হয়ে জবান দিয়ে বের হয়ে কান পর্যন্ত। কান মানে আপনার কান, আমার কান না। আমার জিকিরে আমার কান, আপনার জিকিরে আপনার কান। সুবহানাল্লাহ। কোন কার কান?
নিজের কান।
আজীব না? দিলও আমার, জবানও আমার, কানও আমার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রতিদিনে একশো বার, রাতে একশো বার ইনশাআল্লাহ। নিয়ত পাক্কা। যদি এর সাথে আরো তিনটা কালেমা জুড়ে দেন, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহর নবী বলেন এই কালেমাটা যদি কেউ প্রতিদিন দশ বার, পাঁচ নামাজের পরে দশ বার করে পড়ে, প্রতি নামাজের পরে দশ বার করে পড়ে, রাসূল বলেন আমি কথা দিলাম চারটা গোলাম আজাদের নেকি রব তোমাকে দান করবে। বাকি মজার খবর হলো চারটা গোলাম আজাদের নেকি মানে কদ্দুর। আমি যেন বললাম ইয়া রাসূলুল্লাহ চারটা গোলাম আজাদের নেকি মানে কদ্দুর, রাসূল যেন বলেন যে যেন রাসূল যেন বলেন আচ্ছা জিবরিলকে জিজ্ঞেস করে দেখি, ভাই জিবরিল বলো তো দেখি চারটা গোলাম আজাদের নেকি কদ্দুর। জিবরিল যেন বলেন এটা রব ছাড়া কেউ জানে না। আপনার তো কাছে সহজ মনে হয়েছে চারটা গোলাম আজাদের নেকি বলতে কতক্ষণ লাগছে কি? হায়, ওরা যদি নির্বাচনের জন্য এতটা এতটা মেহনত করতে পারে, আমি জান্নাতের জন্য কেন মেহনত পাইলাম না? ওরা যদি সারা রাত জাগতে পারে, গত এক মাস ঘুম নাই, বলেন, গত শুক্রবারের আগে শুক্রবারে ফেনী সোনাগাজী রাস্তা রাত দেড়টা বাজে বা দুইটা বাজে সোনাগাজী হইয়া আমি ফেনী যাচ্ছিলাম, তো একজন প্রার্থী এ রাত দুইটা বাজে দশ বারো জন মানুষ লইয়া সিএনজিওয়ালাদের সাথে মুসাফা করতেছে। কি পরিমাণ জাতির প্রেম, রাত দুইটা বাজে সিএনজি ড্রাইভারের সাথে মুসাফা করতেছে, লাইন ধরে সিরিয়াল ধরে মুসাফা করতেছে। আচ্ছা মেহনতটা কেমন করছে জোরে কর। অথচ দশ বার যদি ফজরে পড়ি দশ বার, জোহরে পড়ি দশ বার, আসরে পড়ি দশ বার, মাগরিবে পড়ি দশ বার, এশায় পড়ি দশ বার, আল্লাহ নবী বলেন চারটা গোলাম আজাদের নেকি দিবে। আর চারটা গোলাম আজাদের নেকি নয়, একটা গোলাম আজাদের নেকি নয়, এক জাররা হাসানা মান কানা ফি কলবি মিসকালু খারদালিন মিন খাইর, এক জাররা হাসানা নিয়ে যদি কেউ কবরে যায়, এক জাররা হাসানা নিয়ে যদি কেউ দুনিয়াটা পার করে, আল্লাহর নবীর ভাষায় কমপক্ষে দশ দুনিয়া বরাবর জান্নাত রব তাকে দান করবেন। হ্যাঁ বুঝি নাই যে সেটাও বুঝি নাই। আরে আওয়াম খাল্লে বললে আওয়াম কালান আম, মুফতি বুঝছি কিনা সেটা বলেন, মুহাদ্দিস বুঝছি কিনা সেটা বলেন, পীর সাহেব বুঝছি কিনা সেটা বলেন। না, আখরাত বুঝার বিষয় না, আখরাত হলো শুধু ইয়াকিনের বিষয়। আখরাত কি? আল্লাহ নবী বলেন এই কালেমাটা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। রাসূল বলেন এটা যদি কোনো মুসলমান একশো বার পড়ে, কতবার? একশো বার পড়ে, আল্লাহ নবী বলেন আল্লাহ তাআলা তাকে পাঁচটা পুরস্কার দিবেন। এক নম্বরে দশটা গোলাম আজাদের নেকি দিবে, দুই নম্বরে একশোটা হাসানা দিবে, তিন নম্বরে একশোটা সাইয়্যা মুছি দিবে, চার নম্বরে ওই দিন ওই রাতে আল্লাহ তাআলা তাকে শয়তান থেকে বাঁচাবে, আর পাঁচ নম্বরে তার চেয়ে উত্তম নেকি নিয়ে হাসরের ময়দানে আর কেউ উঠবে না। রাওয়াহুল বুখারী। তবে মজার বিষয় হলো এই ফজিলতগুলো দিয়ে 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 লোভ দেখিয়ে দেখিয়ে আমাদেরকে রব্বে করিম এগুলো পড়তে বলেছেন। লোভ দেখিয়ে দেখিয়ে মূলত শুধুই লোভের জন্য আর জান্নাতের পুরস্কারের জন্য এগুলো দেন নাই, এগুলো দিয়েছেন শুধুই তোমার দিলের দুনিয়াটাকে আবাদ করো তুমি আমার ভালোবাসা দিয়ে, আমার জাত ও সিফাতের ইয়াকিন দিয়ে তোমার দুনিয়া দিলের দুনিয়াকে তুমি আবাদ করো। তুমি এটা বলতে থাকো লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা, আপনি ছাড়া আর কেউ নাই। লাহুল মুলকু, বাদশাহী শুধুই তোমার, ওয়ালাহুল হামদু, প্রশংসা শুধুই তোমার, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, ক্ষমতা শুধুই তোমার। হ্যাঁ, যদি পৃথিবীর দুইশো কোটি মুসলমান এই একটা কালেমার উপরে যদি ইয়াকিন বানাইতো, ফিলিস্তিন হামাসের দিকে তাকাবারও সুযোগ পাইতো না। কি আমরা আমাদের সোনার দেশটা আর এদের হাতে তুলে দিতাম না যদি এগুলোর ইয়াকিন হইতো। লাহুল মুলকু, লাহুল মুলকু বলেন, লাহুল মুলকু, বাদশাহী কার? আবার বলেন বাদশাহী কার? ওয়ালাহুল হামদু, প্রশংসা কার? ওয়া আলা কুল্লি শাইইন কাদির, ক্ষমতা কার? আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি একা, আপনার কোনো শরীক নাই। বাদশাহী শুধুই তোমার, প্রশংসা শুধুই তোমার, ক্ষমতা শুধুই তোমার। হ্যাঁ, রব্বে কারীম যেন বলেন তোমরা যদি এগুলোর উপরে ইয়াকিন বানাতা, আমিও তোমাদের রাজত্বকে তোমাদের হাতে তুলে দিতাম, আমিও রাজত্বটা তোমাদের হাতে তুলে দিতাম। তোমরা ইয়াকিন বানাও নাই, তোমরা মুলকিয়ত আমার জন্য সাব্যস্ত করো নাই, মিলকিয়ত আমার জন্য সাব্যস্ত করো নাই। লাহুল মুলকু, লাহুল মুলকু, মুলকিয়ত শুধুই আমার, এটা তোমরা বলো নাই, তোমরা এটা বুঝো নাই। যেহেতু তোমরা বুঝো নাই, আমি তোমাদেরকে দিতাম কেন? বাস্তব না বাস্তব বলেন? কি বুঝলাম আমরা? আরে বুঝি নেই যে সেটাও বুঝি নেই, আপনাদের কথা বলি না, আমার কথা বুঝি নেই যে, যদি বুঝতাম তার কেন পড়ি না একশো বার প্রতিদিন? লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা, মুখস্থ করেন। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আচ্ছা, আমি যদি একশো বার বললাম বাদশাহী শুধুই তোমার, বাদশাহী শুধুই তোমার, ক্ষমতা শুধুই তোমার, এটা যদি আমি বলতে বলতে জীবন দিলাম, আমার রব আমাকে অভাব দিবেন কেন? আমার রব আমাকে করোনা দিবেন কেন? আমার রব দুনিয়াতে আমাকে জুলুমের শিকার বানাবেন কেন? কি ভাই? আর যদি কখনো দিয়ে দেন, আবার তাইলে সবরের তৌফিক দিয়া রব্বে কারীমের মাইয়তের ঘোষণা শুনিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন।
ফারুক আই এম টিভি, হক্কানি ওলামাদের আগামীর পথ চলা।